আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আমাকেও আল্লাহ পাক ভালোই রেখেছে। আল্লাহ পাক দিন দুনিয়ায় সবাইকে ভালো রাখুক। আল্লাহ পাক আমাদের সবার জান, মাল, ইমান, ইজ্জত, আবরুকে রক্ষা করুক। আজকে তোমাদের শোনাবো সূরা ফালাক এর বাংলা অর্থ, শানে নুজুল ও ফজিলত। এই সূরা ফালাক নাজিল হয়েছে মদিনা মদিনায়, অর্থাৎ এই সূরাটা মদিনা অবতীর্ণ হয়েছে ছশো তিরিশ খ্রিস্টাব্দে, পাঁচ আয়াত বিশিষ্ট সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরার বাংলা অর্থ হচ্ছে, বলুন আমি আশ্রয় নিয়েছি প্রভাতের পালনকর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে, হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এই সূরা ফালাকের শানে নুজুল বলছি। সূরা ফালাক ও সূরা নাস একই সাথে একই ঘটনায় অবতীর্ণ হয়েছে। মুসানাদে আহমদে আছে, জনৈক ইহুদিদের মিত্র সাদ ইবনে আসম রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে জাদু করেছিল, ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। জিব্রাইল আলাইহিস সালাম আগমন করত জাদুকারীর নাম, জাদুর স্থান, জাদুকৃত বস্তুর নাম জানিয়ে দেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম লোক পাঠিয়ে সেই জিনিস কূপ থেকে অর্থাৎ কুয়া থেকে উদ্ধার করে আনালেন। তাতে একটি তাঁতের তারে এগারোটি গ্রন্থি লাগিয়ে প্রত্যেক গ্রন্থিতে একটি করে সুই সংযুক্ত করে চিরুনি সহ সেই তার খেজুর ফলের আবরণীতে রেখে অতঃপর একটি কূপের প্রস্তরখণ্ডের নিচে রেখে দেওয়া হয়। অতঃপর এই এগারো আয়াত বিশিষ্ট এই সূরা দুটি আল্লাহ নাজিল করেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রত্যেক গ্রন্থিতে এক আয়াত পাঠ করে তা খুলতে লাগলেন। গ্রন্থি খোলা শেষ হওয়ার সাথে সাথে তিনি যেন একটি বোঝা তাঁর উপর দিয়ে সরে যাওয়া অনুভব করলেন। এটা ইবনে কাসিরে বর্ণিত হয়েছে। এই সূরার ফজিলত, নাম্বার এক, হাফেজ ইবনে কাইয়্যিম রহমতুল্লাহ লিখেছেন, এই সূরাদ্বয়ের উপকারিতা ও কল্যাণ অপরিসীম, প্রত্যেকের জন্য ইহার প্রয়োজন অত্যধিক। বদনজর এবং সমস্ত দৈহিক ও আত্মিক অনিষ্ট দূরীকরণে ইহার সমকক্ষ কোনো সূরা নাই। মানুষের শ্বাস প্রশ্বাস, পানাহার ও পোশাক পরিচ্ছদ যতটুকু প্রয়োজনীয় ইহা তদপেক্ষা অধিক। নাম্বার দুই, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার উপর তার সঙ্গী শয়তান চড়াও হয়ে না থাকে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রসুলুল্লাহ, আপনার সাথেও এই সঙ্গী আছে কি? উত্তর হলো, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা শয়তানের মোকাবিলায় আমাকে সাহায্য করেন। মানুষ ও জিন শয়তানের কুমন্ত্রণা ও অনিষ্ট হতে হিফাজতের জন্য ইহা সর্বহর জরবটিকা। নাম্বার তিন, নিয়মিত এই সূরার পাঠ জারি রাখলে আসমান জমিনের সমস্ত বালা হইতে রক্ষা পাবে, হিংসুক ও শত্রুর অত্যাচার থেকে রক্ষা পাবে। নাম্বার চার, জাদুর আসর হলে জিন চাপলে এই সূরা পড়ে ফুঁক দিলে জাদু নষ্ট হয় ও জিন ছেড়ে পালিয়ে যায়। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আ বারকাতুহু।